কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই ভাইরাল একটি ফল, এটা হচ্ছে আপনার বারোমাসি রাম্বুটান। আপনারা যে হচ্ছে গাছটা আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু আপনার অলরেডি গাছে রাম্বুটানে হচ্ছে ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আপনার অলরেডি গাছে আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাছে কিন্তু আপনার সব হচ্ছে ফুল চলে আসে। এই যে দেখেন প্রত্যেক ডুগায় ডুগায় কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসে রাম্বুটানে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই রাম্বুটান হচ্ছে ফুলালা গাছটাও নিতে চান, আমরা কিন্তু হচ্ছে দিতে পারবো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। হচ্ছে রাম্বুটান ফুল সহ আপনারা কিন্তু হচ্ছে গাছটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার গাছে সব হচ্ছে আপনার ফুল চলে আসে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, এটা কিন্তু আপনার বিগ সাইজের গাছ রাম্বুটান, এটা আপনার বিগ সাইজের রাম্বুটান গাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সব হচ্ছে গাছে আপনার হচ্ছে অলরেডি আপনার সব ফুল চলে আসে। এই সাইডের গাছেও কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে ফুল চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ও যে আপনার হচ্ছে গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আসে। আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব আপনার অলরেডি গাছে আপনার ফুল চলে আসে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এই বিগ সাইজের গাছগুলা আমি আপনাদের মধ্যে হচ্ছে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে ফুল সহ রামবুটান গুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন আপনার হচ্ছে পিস ফল। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে সব আপনার আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে আপনার পিস ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার বিভিন্ন হচ্ছে সাইজের হচ্ছে পিস ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে পিস ফলগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে আপনার পিস ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে সামনের বছরে কিন্তু হচ্ছে আপনার সব ফল চলে আসবে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে ফুল ফল ছিল, কিন্তু অত্যাধিক তাপের কারণে হচ্ছে আপনার হচ্ছে ফুলগুলো সব হচ্ছে আপনার ঝরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আপনার হচ্ছে রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে আপনার ফুল সহ রামবুটান আছে। এই যে দেখেন সব হচ্ছে আপনার ফুল সহ রামবুটান আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখেন গাছের মাথায় কিন্তু সব আপনার হচ্ছে অলরেডি ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার রামবুটান গাছে কিন্তু সব আপনার হচ্ছে অলরেডি ফুল চলে এসেছে রামবুটান গাছে। এই যে দেখতে পাচ্ছেন রামবুটান কিন্তু আপনার হচ্ছে অলরেডি মুকুল চলে এসেছে। দেখেন মুকুল চলে এসেছে কিন্তু আপনার হচ্ছে রামবুটানে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু মুকুল গাছে। তাই মুকুল সহ হচ্ছে আপনার নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন সব কিন্তু আপনার মুকুল চলে এসেছে। এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব অলরেডি মুকুল চলে এসেছে। এই যে কিন্তু সব মুকুল চলে আসে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন।
আমার কাছে কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ রাম্বুটান আছে। আমার কাছে হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের রাম্বুটান আপনারা কিন্তু হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন। আমার কাছে দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা দেশি বিদেশি সকল প্রকারের গাছ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।